আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ললিপপ। বাচ্চারা তো এই খাবারটা অনেক পছন্দ করবেই, সাথে বড়রাও অনেক পছন্দ করবে। আর কিভাবেই খুব সহজে ঘরে বসে চিকেন ললিপপ তৈরি করা যায় আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন ললিপপ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চিকেন লেগ পিস। এইবার এই মাংসটাকে একটা নাইফের সাহায্যে চিকেনের হাড়ের মধ্যে যে মাংসগুলো আছে সেগুলোকে কেটে একদম নিচের দিকে নামিয়ে নিচ্ছি। নাইফ দিয়ে পুরো হাড়টাকে পরিষ্কার করে আর একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে নিব। চিকেনটাকে নিচের দিকে জড়ো করে নিব। আর এই পিসটাকেই ললিপপ বলা হয়। আমি একইভাবে সবগুলো লেগ পিস কেটে নিয়েছি। এবার এগুলাকে ম্যারিনেট করে নিতে হবে। এখন আমি এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ আর সয়া সস দিয়ে দিব এক চা চামচ। এইবার এই সব কিছুকে আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এখানে সব কিছু আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এইবার এই চিকেনটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিব। এইবার এই চিকেনগুলোকে কোটিং করার জন্য কিছু শুকনো উপকরণ নিতে হবে। এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ আর নিয়েছি কিছু ব্রেড ক্রাম্বস। এইবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে এই ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি একটা ডিম নিয়েছি। এবার এই ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি একটা চিকেন লেগ পিস নিয়ে ময়দার মধ্যে দিয়ে দিব। এখন এক্সট্রা যে ময়দাটা আছে ওইটা জেরে আমি ডিমের মধ্যে দিয়ে দিব। এরপর এই চিকেনটাকে ডিমের মধ্যে ডিপ করে নিয়ে ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে দিব। এইবার আমি ফাইনাল কোটিংটা করে নিচ্ছি ব্রেড গ্রামস দিয়ে। এই কোটিংটা একটু ভালোভাবে করে নিতে হবে। এইবার আমি চিকেন ললিপপগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে ওই পর্যায়ে চিকেনের টুকরাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর হালকা আছে একটু সময় নিয়ে এই চিকেন ললিপপগুলোকে ভেজে নিতে হবে, যাতে করে এটা ভাজার মাধ্যমে সিদ্ধ হয়ে যায়। এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চিকেন ললিপপগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার চিকেন ললিপপ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।